হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো পাঙ্কাশ মাছের রান্না, টমেটো দিয়ে বোনা দেখাবো। এখানে আমি পাঙ্কাশ মাছ হলুদ মরিচ দিয়ে মেখে নিয়েছি, টমেটো নিয়েছি, এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, মশলা সব আমি চা চামচের আধা চামচ করে নিছি, লবণ সব একবারে নিয়ে নিছি। এখানে আমি মাছ ভাজতেছি, এক চুলায় আমি পেঁয়াজ ভাজতেছি। এখানে মাছের মশলা কষাবো। মাছগুলো আমি হালকা ভাজা দিব, হালকা ভাজা দিয়ে নেব, বেশি ভাজবো না। এখানে আমি মশলা দিয়ে দিলাম। মশলা দেওয়ার পরে আমি একটু পানি দিব, পানি দিয়ে কষাবো। কষিয়ে তারপর টমেটোগুলো ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরে আমি এখানে টমেটোটা একটু কষায়া একটু পানি দিব, টমেটোটা হালকা সিদ্ধ হওয়ার জন্য। বেশি গলাবো না, একটু আস্তে আস্তে রাখবো। রাখার পর টমেটোটা সিদ্ধ হয়ে গেলে আমি এখানে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পরে আমি এখানে পরে নামানোর আগে ধনিয়া পাতা দেব। এখানে ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ রেখে তারপর চুলাটা অফ করে দেব। তো আমার রান্নার পরিবেশনটা আমি দেখাইতেছি রান্নার শেষে। তো।